আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। এই তো এখানে দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো অনেক কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আর থামার নাম নাই, এত বৃষ্টি হচ্ছে। তো একদিকে ভালোই হয়েছে, বৃষ্টি হওয়াতে আবহাওয়া ঠান্ডা হয়েছে, অনেক গরম কমে গেছে, গরম অনেকটা কমে গেছে। এত গরম পড়ছিল কি বলবো, সহ্যের বাইরে এত গরম পড়ছিল। তো বৃষ্টি দেখে আমার কিন্তু ভালোই লাগে, বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখি। অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে চলে আসছি ঘরে। বাজার নিয়ে আসছে সোহাগের আব্বু, বাজারে গেছিল, তার বাজার থেকে কি কি আনছে দেখুন। আজকে ধনিয়া পাতা আনছে, দুই রকমের ধনিয়া পাতা। ধনিয়া পাতার ভর্তা খাবে, শীত আসার আগে ধনিয়া পাতার ভর্তা খাওয়া হবে। তার জন্য যে ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে নিলাম ভালোভাবে, মিক্সিতে রেখে দিলাম। তো কাঁচামরিচ আর রসুন দিয়ে ভর্তাটা বানিয়ে নিব। এখন তার পাটায় বাটাবাটি হয় না, মিক্সিতেই করে নিই সহজভাবে। আর ওইদিকে রুই মাছ আনছে, মাছটা কেটে আনছে। আজ তো মাছ আনা হয় না, আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। ডাল বসাই দিছি, গ্যাস নাই, প্রতিদিনের একটা ইয়া। আর এই যে বিলাতি ধনিয়া পাতা আর হচ্ছে দেশি ধনিয়া পাতা, দুই রকমের ধনিয়া পাতা। এখানে দুইটা মিলে 100 টাকার ধনিয়া পাতা। ধনিয়া পাতারও কি দাম দেখুন, খাওয়া যায় না, কোনোটায় হাত দেওয়া যায় না, এত দাম বাজারে জিনিসপত্রের। আর যেদিকে হচ্ছে লবণের বয়মটা ধুয়ে নিছি, মাঝে মাঝে যখনই লবণের বয়ম খালি হয় তখনই ধুয়ে নিই। তো আজকে খালি হয়েছে, লবণ ঢালবো, তার জন্য ধুয়ে নিছি আগেই, উপর করে রেখে দিছি। পানিটা ঝরে গেলে লবণটা ঢেলে নিব। আর বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টির কথা কি বলবো, এখন মুষলধারে বৃষ্টি নামছে। দেখুন চারপাশ একদম অন্ধকার, কুয়াশা, মনে হচ্ছে একদম আকাশ ভেঙে পড়বে এমন অবস্থা।
তো এটা হচ্ছে আমার রান্নাঘরের জানালা দিয়ে দেখতেছি, রান্নাঘরে রান্না করি আর বৃষ্টি দেখি, খুব ভালো লাগে। বৃষ্টির শব্দ শুনতে অনেক ভালো লাগে, মধুর লাগে, তাই না বলুন? গ্রামের টিনের ঘরে যখন বৃষ্টির শব্দ পড়ে কি যে ভালো লাগে, এই শব্দে ঘুমও আসে ভালো। আর এদিকে ভাত বসাই দিছি, ভাত প্রায় হয়ে গেছে, এখন ঠিকা দিয়ে নিব। মাছটাও ধোয়া হয়ে গেছে, রুই মাছ আনছে আজকে। রুই মাছটা একটু বড়ই ছিল, এই যে দেখুন। তো ভালোভাবে লবণ টবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিছি। আর এখন এই মাছগুলো নিছি, ভাজবো, ভেজে নিব। তার জন্য যে মশলা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আজকে ইলিশ মাছ বলি, রুই মাছটা অন্যভাবে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই যে বন্ধুরা, আমি মাছটাকে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি, তারপর ভাজবো। তো কিভাবে রান্না করব সেটা বলে দেই। দই দিয়ে রান্না করব রুই মাছটা আজকে। দই দিয়ে রুই মাছ কখনো রান্না করি নাই, তো আজকে রান্না করে দেখব কেমন লাগে। আশা করছি ভালোই লাগবে। তো রান্নাটা শুরু করে দিলাম। এখন হচ্ছে আমি ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তো আমরা তো সয়াবিন তেলই খাই, সরিষার তেল তো অনেক দাম, তার জন্য আর কি খাওয়া হয় না। ভর্তা টর্তায় খাই, কিন্তু এই যে রান্নায় খাওয়া হয় না, সয়াবিন তেলটাই খাই, সাদা তেল বলে যেটাকে। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু অনেকগুলোই মাছ লাগে দুই বেলা। মাছ ছাড়া তো ভাত খাওয়া যায় না, মাছ বা ছাড়া ভাত একদম গলা দিয়ে যায় না, কি করবো। তাই প্রতিদিনই আমাদের দুই বেলা অনেক মাছ লাগে। কেউ মাছ ছাড়া আমরা ভাত খেতে পাই না, মাংসটা একটু কম খাই, কিন্তু মাছ আমাদের প্রতিদিনই লাগে। তো এই যে মাছ এখানে আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম, তো আস্তে আস্তে ভাজা হোক। আর এদিকে আমি মশলাটা তৈরি করে নিব। দই দিয়ে যে রুই মাছটা রান্না করব তার জন্য মশলা তৈরি করে নিব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিব হচ্ছে কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ, 8-10টা কাঁচামরিচ দিব। আর দিব হচ্ছে রসুন কুচি, রসুন দিয়ে দিলাম। রসুন বাটা নাই তো, তাই রসুনটাও সাথে সাথে ব্লেন্ড করে নিব। আদা বাটা আছে কিন্তু রসুন বাটা শেষ হয়ে গেছে, তার জন্য রসুনটাও দিয়ে দিলাম। আর কাঁচামরিচ, পেঁয়াজ এই তিনটা মিলে আমি এখন ব্লেন্ড করে নিব, মশলাটা তৈরি করে নিব। তো বন্ধুরা এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে দেখুন।
আর আজকে সোহাগের আব্বু মাছ ভাজা দেখে তার ভাত খেতে ইচ্ছে করতেছে, এখনই ক্ষুধা লেগে গেছে, মাছ ভাজা দিয়ে ভাত খাবে। এই যে এখানে ভাত বেড়ে নিছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তো বলতেছে যে মা মাছ ভাজা দিয়ে ভাত ডাল দিয়ে ভাত দাও, আমি খেয়ে নিই। তো মাঝে মধ্যে এরকম করে সে, আর মাছ ভাজা দেখলে তার খুব খেতে ইচ্ছে করে। তো তার জন্য যে এক পিস মাছ ভাজা দিয়ে দিচ্ছি, গরম গরম ভাত দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। তো তার খাওয়া হয়ে যাবে। তার খাওয়া হলে একটু নিশ্চিন্তা, মানে তাহলে আর আমাদের সমস্যা না, একটু পরে খেলেও আমাদের। এই যেখানে ধনিয়া পাতার ভর্তাও হয়েছে, তো মাছ ভাজা, ধনিয়া পাতার ভর্তা আর হচ্ছে ডাল, এটা তিনটা দিয়ে খেয়ে নেবে। মাশাআল্লাহ খাওয়াটা ভালোই হবে। তো যাই হোক সে খাক, আর আমি এদিকে রান্না করতে থাকি। আমার তো ওইদিকে মাছটা ভাজা হয়ে গেছে, ওই দেখুন সোহাগের আব্বু খাওয়া শুরু করে দিছে, খাচ্ছে। আর এদিকে তো বৃষ্টির কোনো কথাই নাই থামার, বৃষ্টি হয়ে পড়েই যাচ্ছে। এই যে দেখুন অনেক বৃষ্টি পড়তেছে এখন, দেখে বুঝতে পারতেছেন একদম সাদা হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে। আর ওই যে আকাশে অনেক মেঘ, এখনো বৃষ্টি আর থামবে না। তো এদিকে আমি কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। মাছ রান্না করব, যে রুই মাছ বললাম যে দই দিয়ে রান্না করব। তো দই দিয়ে আজকে আমি জীবনে প্রথম রান্না করতেছি, ও না সরি, আরেকদিন রান্না করছিলাম, আরও একদিন রান্না করছিলাম, তা আজকেও আবার করতেছি, ভুল হয়ে গেছে, মনে ছিল না। তা আমি বারবার বৃষ্টি দেখতেছি আর আপনাদেরও দেখাচ্ছি। দেখুন কিভাবে বৃষ্টি পড়তেছে ছাদের মধ্যে। আমার ক্যামেরা তো ভালো বোঝা যায় না, কিন্তু প্রচুর বৃষ্টি, অনেক বৃষ্টি।
ঝড় হচ্ছে, ঝড়। ও, সেই বৃষ্টি হইতেছে।
তো রান্না করি, আবার এসে এসে যে জানালার কাছে এসে একটু বৃষ্টি দেখি আর আপনাদেরও দেখাই। দেখুন কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে ঢাকায়। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু বেশি আর কি করে ভেজে নিলাম লাল লাল করে। তো ভাজার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতো। আদা বাটা দিলাম, রসুন তো ওই পেঁয়াজের সাথে মশলা করছি সেটার সাথে দিয়ে দিছি। তো এখানে আদা বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব যে আমি মশলাটা তৈরি করছি সেই মশলাটা। এই তো বন্ধুরা, এই যে আমার ওইখানে আদার বাটাটা কষানো হয়ে গেছে আদাটা। আর এই যে দিয়ে দিচ্ছি তৈরি করা সে মশলা, পড়তে চায় না, আঠা আঠা তো। তো এখন একটু পানি দিয়ে তারপর গুলিয়ে দিয়ে দিব।
তো কাঁচামরিচ দিছি, তো কাঁচামরিচ দিয়ে মশলাটা তৈরি করছি, খুব সুন্দর কালারটা খুব সুন্দর আসছে, সবুজ সবুজ, দেখতে ভালো লাগতেছে। তো এখানে আমি এই যে বন্ধুরা মিক্সিতে একটু পানি দিয়ে তারপরে এই যে ধুয়ে দিচ্ছি, দেখুন ধুয়ে ভালোভাবে ধুয়ে তারপর সমস্ত মশলা দিয়ে দিব। দিয়ে তারপরও পড়তে চায় না, দেখুন কি অবস্থা, তাড়াহুড়া করতে চায় তারপর দেরি হয়ে যায়। তো বন্ধুরা এই যে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এই তো মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু আর কি পরিমাণ মতোই সব কিছু দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালোভাবে দিয়ে কষিয়ে নেব। মশলাটা দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর এর মধ্যে আমি এখন টক দই দিয়ে দিব। টক দই দিয়ে সব উপকরণ আমি ভালোভাবে কষিয়ে নিব। তো রুই মাছ টক মানে দই দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। এর আগেও তো তেমন একটা আর কি রান্না করছিলাম, সেরকম একটা মনে নাই। তো আজকে একটু ভালোভাবে রান্না করব স্পেশালভাবে। তো দইটাও জমে আসছে, ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, তো ভালোভাবে গলে নাই। তো আমি একটু পানি দিয়ে গলিয়ে নিলাম। এক হাতে করতে করতে হয় তো সব দিক ঠিক মতো করতে পারি না। এই তো টক দই দিয়ে ভালোভাবে এখন কষাবো। তো এখানে অনেকেই আর কি তেজপাতা অনেক কিছুই দেয়, শুকনো মরিচ, কিন্তু আমরা শুকনো মরিচ আর তেজপাতাটা দিই না। তেজপাতাটা দিলে ভালো হতো, তো মনে নাই। যাই হোক, আমি এখানে শুকনো মরিচ দিই না, আমরা শুকনো মরিচ খাই না, মাছের তরকারিতে আস্ত শুকনো মরিচ দিই না। আর এই যে কিছু গরম মশলা দিয়ে একটা দারচিনি, না দুইটা দারচিনি, দুইটা গরম মশলা দিয়ে এলাচ দিলাম। দিয়ে এখন ভালোভাবে আবারও কষিয়ে তারপরে যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই যে এখন ঢেকে দিব। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু সুন্দর লাগতেছে কালারটা। তো এখন ঢেকে দিব বন্ধুরা। আর এই যে দেখুন কিছুক্ষণ পর আমার তরকারিটা বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো একটা একটা করে মাছ সব দিয়ে দিচ্ছি। দই দিয়ে রুই মাছের কালিয়া রান্না করতেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছ সব দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ঢেকে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে রান্না করে নিব। তো এখন চুলার আঁচটা একদম বাড়ানো আছে, ফুল আঁচে আছে। তো আমি মাঝারি আঁচে করে দিয়ে আস্তে আস্তে তরকারিটা রান্না করে নিব। আর এই যে ঢেকে দেওয়ার আগে 2-3টা আর কি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর এই যে জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। তো সব কিছু রান্না হতে হতে মিশে যাবে তরকারির সাথে, আর টেস্টটাও খুব ভালো আসবে। এই তো ঢেকে দিলাম। এই তো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনিয়া পাতা। তো তরকারিতে কিন্তু এখনও একটু ঝোল আছে, আর একটু শুকিয়ে নেব মাখা মাখা করে। মাখা মাখা না, একদম মাখা মাখা করলে ভালো হতো, কিন্তু একটু ঝোল ঝোল রাখবো। ঠান্ডা হলে ঘন হয়ে যাবে।
मम्मा, मौसा जी, गुरु जी सबको लेके जाएंगे।
এই তো বন্ধুরা, ফাইনাল লুকটা দেখুন, তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। একদম পাতলা কিন্তু ভালো লাগবে না, এই যে এরকম রাখলে তরকারিটা খুব ভালো লাগবে, দেখতেও খেতেও ভালো লাগবে।
मुझे सोचना चाहिए।
তো মাশাআল্লাহ, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এই যে একটা বাটিতে বেড়ে নিচ্ছি।
बाहर जाना? नहीं, बिल्कुल नहीं।
তো বন্ধুরা, আমি যেরকম রান্না করতে চাইছিলাম সেরকম হয়েছে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে, দেখুন
ऐसा तो जो
অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্ট হয়েছিল। কি বলবো আপনাদের, আমরা তো পরে বয়স দিচ্ছি, আমার খাওয়া তো হয়ে গেছে রান্নার পরে। তো মাশাআল্লাহ তরকারিটা অনেক মজার হয়েছিল, আমার মনের মতো, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে তরকারিটা দেখুন, কালারটা কত সুন্দর আসছে। তো আপনারা এইভাবে রান্না করে খাবেন, রুই মাছ দই দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো সোহাগের আব্বু তার দুপুরে খেতে পায় না, সে রাতে খাবে।
তো ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো আপনারাও বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আমার পাশে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবাই পরিবার নিয়ে পরিজন নিয়ে ভালো থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।